Mahendra Singh Dhoni কে সর্বোচ্চ সম্মান জানিয়ে সাত নম্বর জার্সিকে ভারতের আন্তর্জাতিক ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট দিল বিসিসিআই। এই সম্মান সত্যি মাহিরই প্রাপ্য। এর আগে এই সম্মান পেয়েছেন master blaster Sachin Ramesh Tendulkar. God of ক্রিকেটকে সর্বোচ্চ সম্মান জানাতে এর আগে বিসিসিআই দশ নম্বর জার্সিকে রিটায়ারমেন্ট দিয়েছিলেন। আর এবারে আরও এক কিংবদন্তির জন্যে এই সিদ্ধান্ত নিল ভারতীয় ক্রিকেট বোর্ড। এই নিয়ে উচ্ছ্বসিত যখন গোটা ক্রিকেট মহল, তখন সমাজ মাধ্যমে ছড়িয়ে ছিটিয়ে সামনে আসছে বেশ কিছু প্রশ্ন। প্রশ্নগুলো খানিকটা এইরকম: তবে কি ভারতীয় ক্রিকেটের ইতিহাসে সচিন এবং ধোনির বাইরে আর কোনো তেমন বড় মাপের কিংবদন্তি ছিলেন না, যাকেও বিসিসিআই এর এই সম্মান প্রদর্শন করা উচিত ছিল? এই প্রসঙ্গে উঠে আসছে বেশ কিছু মহান ক্রিকেটারদের নামও। উঠে আসছে কপিল দেব, সৌরভ গাঙ্গুলি, যুবরাজ সিং, বীরেন্দ্র সেহবাগ সহ আরও বেশ কিছু নাম। কিন্তু আপামর ভারতীয় ক্রিকেট প্রেমীরা বোধহয় এই বিতর্ক কিংবা তুলনায় যেতেই চায় না। তারা শুধুই ভারতীয় ক্রিকেটে মাহির প্রতি প্রদর্শন করা এহেন সর্বোচ্চ সম্মানকে আনন্দের সঙ্গে উদযাপন করতে চায়, যেমনটা চাই আমরাও, the Bong Untold. Mahendra Singh Dhoni, যে মানুষটা ভারতীয় ক্রিকেটের সর্বকালের সেরা অধিনায়ক, যে মানুষটা ভারতীয় ক্রিকেটে এই মুহূর্তে সবথেকে বড় ইন্সপিরেশন, যে মানুষটা ভারতীয় ক্রিকেটকে তিন রকম ফরম্যাটেই বিশ্বকাপ এনে দিয়েছে, হ্যাঁ, এই সম্মান তো তাঁরই প্রাপ্য। আসলে Dhoni শুধু একটা নাম নয়, ইমোশন। রাঁচির ছোট দুকামরার ঘর থেকে আজ একশো চল্লিশ কোটি ভারতীয়র মনে জায়গা করে নেওয়া সহজ বিষয় নয়। আন্তর্জাতিক ক্রিকেট জীবনের শুরুতেই রান আউট হয়ে ড্রেসিং রুমে ফিরতে হয়েছিল তাকে। সেদিন হেসেছিল হয়তো অনেকেই, কিন্তু এই একই মানুষ যখন দু হাজার উনিশ সালে ফের রান আউট হলেন, তখন তার সাথে কেঁদেছিল গোটা ভারত। কেউ কি আর সেদিন জানত সেই সেমিফাইনাল ম্যাচটাই ছিল ধোনির জীবনে ভারতীয় জার্সি গায়ের শেষ ম্যাচ। খেলরত্ন অ্যাওয়ার্ড থেকে শুরু করে পদ্মশ্রী পুরস্কার, পদ্মবিভূষণ, ফৌজের সম্মান, ডক্টরেট উপাধি, এই সমস্ত পাওয়া মানুষটা একজনই, Mahendra singh dhoni. ধোনির জন্যেই দু হাজার এগারো সালের সেই ছক্কা স্টেডিয়ামের যেখানে গিয়ে পড়েছিল সেখানে একটা বিশেষ চেয়ার করে দেওয়া হয়েছে। ধোনির নামে রয়েছে আস্ত একটা প্যাভিলিয়নও। Dhoni সেই মানুষটা যিনি পাঁচ পাঁচটা আইসিসি অ্যাওয়ার্ড জিতেছেন। সবচেয়ে কম ম্যাচ খেলে সবচেয়ে বেশি ট্রফি জেতার রেকর্ড রয়েছে ধোনির। Dhoni একমাত্র যার ঝুলিতে রয়েছে তিন তিনটে আইসিসি ট্রফি। দু হাজার সাত সালের টি টোয়েন্টি বিশ্বকাপ, দু হাজার এগারো সালের ওয়ানডে বিশ্বকাপ এবং দু হাজার তেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফি। আর এরপর দশ বছর পেরিয়ে গেলেও, ক্যাপ্টেনের পরিবর্তন হলেও আর কোনো বড় ট্রফি আসেনি আমাদের দেশে। আসলে Dhoni একজনই, ভারতের সর্বকালের সর্বসেরা ক্যাপ্টেন ওই একজনই, Mahendra singh dhoni.